বড় ভাই ওনারা একবার নিয়ে আবার দ্বিতীয়বার মাল নিতে আসছে বস্তার থেকে বাইকেরা। এই যে মালটা দেখেন, এই মালের কালার দেখেন, অল্প একটু দিলাম, ঠিক আছে, ফেনা দেখছেন।
এটা আমরা প্রায় 1-1.5 বছর হয়েছে।
10-12 হাজার টাকায় ব্যবসা শুরু করা সম্ভব? আসলে কি শুরু করা সম্ভব?
হ্যাঁ, এটা সম্ভব যদি কেউ করে।
এই যে আমার এই ভাইরা আসছে, একবার আমার থেকে মাল নিয়েছে। ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে ভাই, ভালো আছেন?
ভালো আছে। আপনি মাল দিন কোথায় নিয়েছিলেন এর আগে?
আমি মাল নিচ্ছি টাঙ্গাইল নাগরপুর।
টাঙ্গাইল নাগরপুর থেকে। উনি এর আগে টাঙ্গাইল নাগরপুর থেকে এসে মাল নিয়ে গেছিল, আবার আজকে আবার মাল নিতে আসছে।
টাঙ্গাইল নাগরপুর।
আমার বড় ভাই মালটা যখন ভালো পেয়েছে আবার সরাসরি চলে এসে। মালটা কেমন পেয়েছে?
মালটা ভালো পাইছি।
মালটা নিয়েছিলেন আপনি কত টাকা দামে?
আমরা নিয়েছিলাম 3500 টাকা ওই সময়।
3500 টাকা, 70 টাকা দামের নিয়েছিলেন।
হ্যাঁ, 70 টাকা দামে নিয়েছিলাম।
যাক, এখন ওইটা মোটামুটি ভালো পায় আবার মাল নিয়ে বেড়াইছে।
হ্যাঁ, আমরা তো আপনার কাছ থেকে মাল নেই সবসময়।
হ্যাঁ, যাক, বড় ভাই ওনারা একবার নিয়ে আবার দ্বিতীয়বার মাল নিতে আসছে। এখন আমি সরাসরি উনি এখন আবার মাল কত টাকা দামের নেবেন? এটা
এখন একটু ভালো কোয়ালিটি সুপার, এটা একটু দেখা।
এইটা যেটা নিয়েছেন এটা তো মার্কেট মাল বেচা বাড়ার পরে আপনি মোটামুটি আবার নিয়ে বেড়াইছেন, আরো কোয়ালিটি ভালো যেতেছে।
হ্যাঁ, এটাও ভালো আছে, কিন্তু তারপরও এর চেয়ে ভালো থাকলে ওইটা। হ্যাঁ হ্যাঁ, নিবে। হ্যাঁ।
কোয়ালিটি তো শেষ নাই, মানে বিভিন্ন কোম্পানির মাল আছে না, বিভিন্ন রেটের।
হুম হুম।
যাই হোক, আমি যে মালটা আপনার দেখা যাচ্ছি, এই যে মালটা, এটা হলো কোয়ালিটি সুপার। এই মালটা আমি দিব আপনার কোয়ালিটি সুপার।
আচ্ছা দেখান।
এটা 80 টাকা কেজি মালটা। মালটা আমি সরাসরি আপনার গুলায় দেখাইতেছি মালটা বস্তার থেকে বাইকেরা।
আচ্ছা ঠিক আছে, দেখান।
এই মালের কালার দেখেন, মালের দানা মানা দেখেন, মাল কোনো খারাপ হইব? মালটা বাই করছি, মাল যদি কোনো খারাপ হয় ডাইরেক্ট রিটার্ন, কোনো কথা নাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
এখানে মাল তো আমি অনেক লইছি। এখানে আপনি কি মাত্র এই মাত্র আমি অল্প একটু দিলাম, ঠিক আছে, বেশি না, অল্প পরিমাণ দিলাম, এত দেওয়া দরকার নাই। কারণ আপনার আড্ডা এটা একটু লাগাতেন, এক চিমটি পরিমাণ দূরে থাকে। ফেনা দেখছেন মাল কতটুকু দিছি, যদি মাল আর একটু বাড়া দিই মনে করেন যে ফেনা বাইরে যাবো। এই যে অন ফেনা বাড়ছে আরো, তখন তো এক চিমটি দিছি।
হুম।
এটা গরম, আপনি হাতে তলার মধ্যে লোন, হাত দেন, হাত দেন, হাত দেন, না হ্যাঁ লন, দেখেন গরম হয় কিনা। গরম হয় মাল, পিছলা ফেনা সব দিক দিয়ে গ্যারান্টি, সব দিক দিয়ে আপনি গ্যারান্টি দিয়ে মাল দেবো। মাল যদি কোনো খারাপ হয় ডাইরেক্ট আমার এখানে নিয়ে আসবে মাল।
তো ভাই এই ব্যবসাটা কতদিন ধরে করতেছেন?
এটা আমরা প্রায় 1-1.5 বছর হয়েছে।
1-1.5 বছর।
হুম।
এই দাদা মিতুল দাদার কাছ থেকেই আপনারা নিয়ে ব্যবসা করেন
হ্যাঁ, আমি ওনার এই অনলাইনে দেখছি ভিডিও, অনলাইনে ভিডিও দেখার পর আমি এই জায়গায় আসছি। এই জায়গায় আসার পর হ্যাঁ, আমি এখান থেকে মাল নিচ্ছি।
এই জায়গায় এসে তারপরে আপনার এখান দিয়ে নিচ্ছে।
আবার আজকে আমি আরো 2-3টা জায়গায় গেছি, তারপর আমি দাদার কাছে আবার ফিরে আইছি।
আচ্ছা, আমরা যে 2-3 জায়গায় গিয়ে আবার দাদার কাছে আসেন।
হ্যাঁ
আচ্ছা, আমরা যে ভিডিওতে বলি যে 10-12 হাজার টাকায় ব্যবসা শুরু করা সম্ভব, আসলে কি শুরু করা সম্ভব
হ্যাঁ, এটা সম্ভব যদি কেউ করে।
যদি কেউ চায়, ইচ্ছা থাকে?
হুম
তো আমরা যেভাবে দেখাই যে না ডিটারজেন্ট পাউডারের কাপড় যদি পরিষ্কার না হয়, যদি গন্ধ না থাকে, তো আপনি যেহেতু ব্যবসা করতেছেন দীর্ঘদিন যাবত, তো কেমন কিভাবে কাস্টমারের কিভাবে কিরকম রেসপন্স পাচ্ছেন?
হুম। কাস্টমার তো ভালোই বলে।
আপনার কাছ দিয়ে কন্টিনিউ নিতেছে?
হুম, নিতেছে।
আমরা যেভাবে বলি যে প্রোডাক্টের মান ভালো হবে, প্রোডাক্টের পরিষ্কার না হলে টাকা রিটার্ন, তো এইভাবে কি আপনি বিক্রি করতে পারতেছেন?
আমরা ওইভাবে বিক্রি করি,
আচ্ছা, এই ব্যবসাটা আসলে লাভ কেমন ভাই?
লাভ তো ভালোই যদি চালাইতে পারে।
এই যে একটা বস্তা আমরা বলি যে না, এই একটা বস্তায় 2000 টাকা লাভ করা সম্ভব, আসলেই লাভ করা সম্ভব।
হুম হুম
দেখা গেছে আপনার এই একটা বস্তা নিয়ে আপনি প্যাকেট করে বিক্রি করলে 2000 টাকা লাভ করা সম্ভব। আপনি যদি মাসে যদি 30 বস্তা বিক্রি করেন 60,000 টাকা, আরো কম করলেন তাহলে 40-45 হাজার টাকা লাভ করা সম্ভব যদি আপনি বিক্রি করতে পারেন।
হুম বিক্রি করতে পারি।
30,000 টাকা লাভ করলো তো অনেক।
30,000 টাকা লাভ করা তো অনেক। তো দাদা, যে কোনো কেউ চাইলেই এই ব্যবসাটা শুরু করতে পারবে
যে কেউ চাইলে বাংলাদেশের যে কোনো শাখার থেকে, অনেক যদি না কেউ না আসতে চায়, যদি কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, মাত্র 2000 টাকা আপনাকে আমাকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবে, বাদ বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে মাল উঠায় নেবে।
মাত্র 2000 টাকা। যেমন দাদারা 2 বছর 1 বছর আগে শুরু করছিল, যে কেউ চাইলে এভাবে শুরু করতে পারে।
2000 টাকা। হ্যাঁ
আর এই ব্যবসাটা হচ্ছে একটা লাভজনক ব্যবসা, অল্প পুঁজিতে 12 মাসের ব্যবসা, এটার কোনো অফ সিজন নাই, সবার প্রয়োজন।
হ্যাঁ, করতে পারবে, লাভজনক ব্যবসা, 12 মাসের ব্যবসাটা চলবেই। জি, এটা ধনী গরিব সবারই লাগে, সবার প্রয়োজন, নিত্য প্রয়োজনের সিজন নাই, 12 মাস, 12 মাস।
আর এটার কোনো সিজন নাই, 12 মাস চলবে। আচ্ছা, তো যদি ব্যবসা করতে হয় কোথায় আসতে হবে?
ব্যবসা করতে হলে বাংলাদেশের যে কোনো শাখা থেকে ঢাকা চকবাজার আসতে হবে। ঢাকা চকবাজার এসে যে কোনো লোকের মৌলভীবাজার ট্রেড সেন্টার, সেটা দ্বিতীয় তলা, হ্যাঁ 2 নম্বর দোকান।
মৌলভীবাজার ট্রেড সেন্টারের ২য় তলা মন্দিরা এন্টারপ্রাইজ। আচ্ছা, ভিডিওর উপরে নাম্বার দিয়ে দিয়েছি, নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে।
জি।